Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বাংলার বিজ্ঞাপন এজেন্সির জগতের প্রাণ পুরুষ প্রয়াত কল্যাণেশ্বর সরকার, যিনি সকলের কাছে ভাইদা বলে পরিচিত, তার স্মরণ সভায় শ্রদ্ধাঞ্জলি এই জগতের বিশিষ্ট ব্যক্তিদের। বাংলার বিজ্ঞাপন এজেন্সির জগতে সবাইকে এক ছাতার তলায় নিয়ে এসে অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি অ্যাসোসিয়েশন সংস্থা গঠন করেছিলেন তিনি। আর অকালেই প্রয়াত হলেন বাংলার বিজ্ঞাপন জগতের প্রাণ পুরুষ কল্যাণেশ্বর সরকার, যিনি সকলের কাছে প্রিয় ভাইদা। এদিন কলকাতা প্রেস ক্লাবে তার স্মৃতিচারণার স্মরণ সভায় উঠে এলো ভাইদার বর্ণময় জীবনের নানা কথা।
শ্রদ্ধা জ্ঞাপন, যাকে আমরা শ্রদ্ধা জানাবো, যার স্মৃতিচারণা করব, যাকে নিয়ে আমরা কথায়, গানে, গল্পে কিছুটা সময় অতিবাহিত করব, তিনি আমাদের অন্যতম সদস্য, বা আমাদের মানে আমরা Advertising Agencies Association of Kolkata A3K। বেশ কিছু বছর আগে আমরা যারা বিজ্ঞাপন এজেন্সির ব্যবসা করি, আমরা অনেক ছোট বড় ব্যবসায়ীরা মাঝে মাঝেই মিলিত হতাম বিভিন্ন অনুষ্ঠানে। সেখানে গিয়ে আমরা খুব ফর্মাল কথাবার্তা বলতাম, আমরা হাই হ্যালো করে কথা বলতাম। এরপরে বিভিন্ন রকম সমস্যায় আমরা বিভিন্ন সমস্যা বলুন বা বিভিন্ন রকম যা দৈনন্দিন কাজের ক্ষেত্রে অসুবিধে, সেগুলো নিয়ে আলোচনা করতে করতে আমরা ঠিক করি আমরা একটা অ্যাসোসিয়েশন তৈরি করব। আমাদের বিজ্ঞাপন এজেন্সিদের কোনো অ্যাসোসিয়েশন নেই, সেই অর্থে নেই। আমাদের কলকাতায় আমরা তখন কিছু এজেন্সি, যারা এখানে অনেকেই আছেন, আপনারা দেখছেন, সবাই চেনেন যারা মিডিয়া হাউসের এসছেন, আমরা এই কথায় কথায় একটা অ্যাসোসিয়েশন শুরু করব বলে উদ্যোগ নিই। এই উদ্যোগে যেরকম সামিল হয়েছিলেন এখন যারা রয়েছেন, লাহিড়ী দা, সুব্রত দা, সুভাষ দা, কৃষ্ণেন্দু, রমেশ, সুরি, যারা রয়েছেন প্রত্যেকের কথাই বলছি, সঞ্জীব, সবাই, বিক্রম আছে। তো তখন ভাইয়ের খুব ইচ্ছে, আমাকে একদিন ফোন করে বলল, সুদীপ, আমাদের যে এত সমস্যা হয় আমাদের মধ্যে না কোনো রকম আমরা আমাদের মধ্যে আমাদের একটা জোট তৈরি করতে হবে, আমাদের একটা নিজস্ব সংস্থা থাকবে যেটাতে আমরা আমাদের সব অসুবিধে সুবিধে নিয়ে আলোচনা করব। এই হচ্ছে সূত্রপাত। আমরা তখন এই কজন মিলে, সাথে আরো ছিলেন অনেকে আজকে আসেননি, আমরা এই অ্যাডভার্টাইজিং এজেন্সিজ অ্যাসোসিয়েশন শুরু করলাম। তার অন্যতম উদ্যোক্তা এবং কর্ণধার। আর মাইকটা লাগবে না, এমনি বলছি, তার অন্যতম উদ্যোক্তা এবং প্রেসিডেন্ট, বিগত দিনের প্রেসিডেন্ট ছিলেন কল্যাণেশ্বর সরকার, মানে ভাই। আজকের এই স্মৃতিচারণায় মনে হচ্ছে কেন, কিসের জন্য এই অনুষ্ঠানটা আমরা করছি। যেরকম কবির ভাষায় যেরকম বিভিন্ন কবিতায় আমরা এই লাইনগুলো পেয়েছি, তবু যেতে হয় কেন যাবে। আমাদের প্রশ্ন, এত তাড়াতাড়ি ভাই তুমি কেন যাবে?
আমাকে যারা চেনেন তারা সবাই এখানে জানেন যে ভাইয়ের সাথে আমার সুদীর্ঘ 31 বছরের সাহচর্য। আমি এখানে ভাইয়ের সঙ্গে রয়েছি ও 31 বছরেরও বেশি সময়। এই দাদার আমল থেকে, আমার দাদা রিক্রুট করেছিলেন সেই থেকে আমি স্ট্যান্ডার্ডেই রয়েছি। অনেক দিনের সম্পর্ক, ভালো মন্দ অনেক সুখ দুঃখ মিশিয়ে রয়েছে 31 বছরের জীবনে। ভাইয়ের আমি সমবয়সী, আমি আর ভাই একদম সমবয়সী, আমরা ব্যাচমেট। তো সেই জন্য আমাদের একটা এমপ্লয়ার এমপ্লয়ির বাইরেও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল দীর্ঘ সময়। আমরা বহু সময় একসাথে কাটিয়েছি এতগুলো বছরে, তার প্রচুর স্মৃতি। সেটা ভাইয়েরও যেমন ছিল, আমারও তেমনি আছে। অনেক বছরের পথ চলা, যারা আমাকে চেনেন ইন্ডাস্ট্রি তারা সবাই জানেন যে ভাইয়ের সাথে আমার সম্পর্কটা কেমন ছিল। তা আপনাদের জ্ঞাতার্থে কিছু জিনিস বলি। ভাই ওয়াজ এ ন্যাশনাল স্কলার। ভাই খুব কৃতি ছাত্র ছিল ছোটবেলা থেকে। He was a national scholar. তারপরে যাদবপুর ইউনিভার্সিটি থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক পাশ করেন এবং ভাই was a authorised valuer of Calcutta Corporation. তো ওনার একটা শিক্ষাগত যোগ্যতা যেমন ছিল, তিনি পেশাগত একটা উৎকর্ষও ছিল। তো সেই দুয়ের মিশ্রণেই দাদার পর থেকে ভাই নিজের মতো করে পথ চলা শুরু করেছিল বহু বছর আগে। দাদা 2007-এ মারা গেছিলেন, তারপর থেকে ভাই তার আগেই আমাদের সংস্থায় জয়েন করেছিল, কিন্তু 2007-এর পর থেকে ভাই নিজের দক্ষতা এবং যোগ্যতায় স্ট্যান্ডার্ড পাবলিসিটিকে অনেক উঁচু জায়গায় নিয়ে গেছে। তার মধ্যে ভাইয়ের যেমন অবদান ছিল, আপনাদের অনেকেরই তাতে কন্ট্রিবিউশন আছে। সবাইকে নিয়েই ভাই চলতে ভালোবাসত। এখানে আমার কাছে অনেক সিনিয়র লোকও আছেন যারা ভাইয়ের সঙ্গে অনেক বেশি দিন পরিচিত, ভাইয়ের সম্পর্কে অনেক বেশি জানেন। আমি তাদের কথাও শুনতে চাইবো। আমি আর খুব বেশি কথা বলতে চাই না। আমি চাই এই সিনিয়র যারা আছেন, এই সুব্রত দা, সুভাষ দা, এদেরকে আমি এদের কাছ থেকে কিছু শুনতে চাইবো, তারা অনেক আগে থাকতে ভাইকে চেনেন। নমস্কার।
হয়েছে আজ খুবই আমরা ভালো প্রথমে আমার ভাইকে বলি, ভাইয়ের সঙ্গে আমার প্রায় আজকে 30 বছর উপরেই হবে, কারণ কলেজ লাইফে যখন আমি ছিলাম তখন দাদার সঙ্গে আমার তখন পরিচয় ছিল এবং দাদা আমাকে খুবই স্নেহ করতো। তখনই আমার বিজ্ঞাপন জগতে প্রবেশ আর কি, খুবই ছোটো ব্যাপারে। এবং দাদার থেকে অনেক সাহায্য তো পেয়েছি। তারপর যখন ভাই এলো, ভাইও বিভিন্ন রকম সাহায্য করেছে। ওর মতো ভালো মনের মানুষ তো খুবই বিরল। তো ওনার যাতে আত্মার শান্তি হয় সেটা আমি সবাই কামনা করি এবং আগামী দিনে ওনার পার্থিব সবাই যেন ওনাকে মনে রেখে, উনি যেন সবাইকে বলতেন যে এই লড়ালড়ি করবি না, ওই 10% দিয়েছে তুই 12% দিবি না, ওই ক্লায়েন্ট টাকা মেরেছে তুই কাজ করবি না। এটা ভাই সবসময় কিন্তু বলতো এবং মিটিংয়েও সবাইকে বলতো। তা আমাদের সবাইকে একটাই উদ্দেশ্য, সবাই হয়তো আমরা বন্ধু, কিন্তু এই ব্যবসার জগতে এই মারপিটটা করা, একজনের ক্লায়েন্টকে আরেকজন খেয়ে নেওয়া কি টাকা বাকি থাকলে আরও কাজ করা, সেটা কিন্তু ভাইয়ের যেমন উদ্দেশ্য ছিল, আমাদের কিন্তু সবারই একটা উদ্দেশ্য হওয়া উচিত যে একে অপরের ক্ষতি না করে। কারণ এই বিজ্ঞাপন লাইনটা খুবই ডেঞ্জারাস লাইন। এখানে আজকে হয়তো কেউ হয়তো ব্যবসা করছে, কালকে হয়তো ব্যবসা সে নাও পেতে পারে, কিন্তু ক্লায়েন্ট এর অ্যাডভান্টেজ নিয়ে চলে যায়। ভাই আরও বিভিন্ন ব্যাপারে যেমন আরও কথা বলতো যে আমরা যখনই মিটিং হতো সবাই আসতো না, আসলেও হয়তো কেউ সেভাবে খুব কারোর প্রবলেম আছে সে প্রবলেমটা সাহায্য করার কথা ভাবতো না। কিন্তু ভাই কিংবা লাহিদা আমরা সবাই বলতাম যে কারো কোনো প্রবলেম থাকলে বলো, আমরা নিউজ পেপারের সাথে গিয়ে আমরা ফাইট করি, নিউজ পেপারের সঙ্গে আমাদের কি অসুবিধা হচ্ছে, চ্যানেলের সাথে কি অসুবিধা হচ্ছে।
করে এরকম একটা ইভিনিং ওনার জন্য রেখেছি, it's a big thing for us. এই ঘরে যারাই উপস্থিত তারা ভাইদাকে আমার থেকে বেশি অনেক আগে থেকে জানে। My association with him is from 2016. It was a journey of 8 years, only 8 years, just 8 বছর, কিন্তু 8টা কোয়ালিটি বছর। এই যে ছবিটা, এটা আমরা ভ্যাঙ্কুভারে তুলেছিলাম যখন আমি কানাডাতে পড়াশুনো করি। ও আমাকে ভিজিট করতে গেছিল, মানে ফর the first time আমার অ্যাপার্টমেন্টে গিয়ে রান্না করছিল আর কি। এই এত এত মাখন দিয়ে দিচ্ছে, এত এত দিয়ে, মানে ফার্স্ট টাইম রান্না করছে। তো এটা ভ্যাঙ্কুভার ডাউন টাউনের ছবিটা। He was a happy soul. He যেদিন চলে যায় সেদিনও হ্যাপি। বলছে, এক সাল পরে রোজ আসছো কেন? বলতে পারছিলাম না যে জাস্ট বাড়িতে যাচ্ছি। দিয়ে বলছে যে আমি স্টেবল হয়ে বাড়ি যাই on the day of his, মানে আর কিছুক্ষণ পরে ভেন্টিলেশনে, আমি বাড়ি যাই স্টেবল হয়ে তোমাকে দু একটা কাজ বোঝাবো, শেখাবো। বললাম তুমি আর এই তখন এইচডিইউতে দাঁড়াতে দিচ্ছে না। তো তারপর বলছে যে একটু জুস খাই, জানো ওরা বারবার বলছে ইউরিন আউটপুটটা কম, আমি যদি দুবার জুস খাই ঠিক হয়ে যাব। দুটো পর পর জুস খেলো অ্যান্ড উইদিন 5-6 মিনিটস ওর SpO2 94 থেকে 73 করতে থাকলো অ্যান্ড ওকে চোখের সামনে থেকে ওকে ভেন্টিলেশনে নিয়ে গেল। আমাকে এই যবে থেকে আমার বিয়ে হয়েছে তবে থেকে আমাকে অনেকে এসে বলেছে ভাইদা এই, ভাইদা ওই, ভাইদা ওই ছিল। তখন আমার একটাই উত্তর থাকতো যে end of the day he was my husband. অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদের বিয়ে হয়, but it was a happy journey. ওর মতো মানুষ যে নেই আজকে, like I am sorry, I am getting overwhelmed. একটা অসাধারণ মানুষ। আমি একজনকে দেখিয়ে বলেছিলাম যে একে তো ক্লায়েন্ট করা যেতে পারে, এ তো আমার চেয়ে পরিচিত, একে তো ক্লায়েন্ট করা যেতে পারে। আমাকে বলেছিল এই তো 4-5টা এজেন্সি করে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে NICU, neonatal care unit. আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য।
আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল, মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম। শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশন আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই। এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানো। এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে 6টা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিক দুটো।